আজকে আমি আপনাদের দেখাবো আমাদের গ্রামের পরিবেশ। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের অনেকগুলো গরু দেখতেছেন, অনেকে বলেছিলেন যে আপনাদের কি খামার আছে? না আপু ভাইয়েরা, আমাদের খামার নেই, কিন্তু এই গরুগুলো আমার আব্বু পালে। আমরা ছোটবেলা থেকে গরু পালে আমার আব্বু, গৃহপালিত পশু। আর এই যে গরুগুলো দেখতেছেন, এই ঘাস খাইতেছে, এই ঘাসগুলো আমাদের জমি থেকে কেটে এনে গরুকে দেওয়া হয়। আর ঘাস দিলে কিন্তু সবুজ ঘাস দিলে কিন্তু অনেক দুধ হয়। আর গরু আরও আছে, গরু একটু বাইরে জমিতে বেঁধে দিয়ে এসেছে, বাছুর আছে সাথে। আর আমার আব্বুর কিন্তু দুধ গরুতে অনেক হয়, আমরা এগুলোই খেয়ে থাকি। আর এদিকে যে বড়ই গাছটা দেখতেছেন, এই বড়ই গাছ তো অনেক ডাল বড় হয়ে গেছে, কেটে দিতে হবে, না হলে তো আমরা ভালো ভালো বড়ই খেতে পারবো না। এটা হচ্ছে আপেল কুল। আর এখানে আমার বড় ভাই ডালটা কেটে দিতেছে। আরও আগে কাটার দরকার ছিল, কিন্তু সময় পায়নি। বুঝেন তো, গ্রামের বাড়িতে কাজের কোনো অভাবই হয় না। আর এইদিকে আমার আম্মু দেখেন, ওয়ান টাইমের ইসে আমার আম্মু এখানে কুমড়ার বিচি রোপণ করেছে, কত সুন্দর হয়েছে। আর এইগুলো নাকি ছাদে লাগাবে। আমার আম্মু জানেন তো, গ্রামের মুরব্বীরা তো বসে থাকে না, টুকটাক এটা ওটা করতেই থাকবে। আর আমার মা তো করতেই থাকবে, না করলে তার ভালোই লাগে না, এত অসুস্থ হয় তারপরেও। আর এদিকে আমার মা কিছু ছোট্ট ছোট্ট বেবি হাঁস, চীন হাঁসগুলো, এগুলো আমার মার দুইটা হাঁস আছে বড়, সেই ডিম থেকে বাচ্চাগুলো হয়েছে। আর এইগুলো যখন বড় হবে তখন আরও ভালো লাগবে। আর এখন কি করবে, এই যে লোহার যে খিসাটা আছে, খাঁচাটায় ভরে রেখেছে। আর এই যে দেখতেছেন আমাদের গ্রামের বাড়িতে আমগুলো এতটুকু হয়েছে, এখনও বড় হয়নি। আর আমি যে আমগুলো দেখাচ্ছি, এই আমগুলো কিন্তু রূপালি আম। কিন্তু জানেন কি, এত ঔষধ দেওয়ার পরেও আমগুলো বড় হলে খেতে পারি না। অনেক বছর খেয়েছি, ইদানিং এরকম সমস্যা দেখা দিচ্ছে, পোকা হয়ে যায়, পাকলে খাওয়া যায় না, একদম পোকা। যার জন্য এবার আগেই ভাবতেছি আম মেখে খেয়ে ফেলবো। আর এইদিকে আমার কাছে দেখেন যে নুন ফল বলে, নুনা আতা ফল বলি আমরা, এগুলো কিন্তু গ্রামে গাছ থাকলে খেতে কিন্তু খুবই মজা লাগে। আর এই ফলগুলো আমার ভাবি এনেছে তার বাবার বাড়ির কাছ থেকে, আর এনে আমাকে দিচ্ছে যে আপা আপনি খান। আর ফলগুলো তিনটা পেকে ছিল, দেখেন হাত ডেবে যাচ্ছে নরম। এই ফলগুলো কিন্তু খুবই মিষ্টি লাগে, খুবই ভালো লাগে। শহরের মানুষ কিন্তু এগুলো দেখে আবার কারোর যদি পরাণ চায়, আমার কিন্তু করার কিছু নেই। এটা আমাদের গাছের ফরমালিন ছাড়াই ফলগুলো। আমরা কিন্তু গ্রামের মেয়েরা গ্রামের সব থেকে টাটকা টাটকা শাকসবজি, টাটকা ফলমূল সব কিছু খেয়ে থাকি, কারণ এগুলো আমাদের গাছে হয়। আর অলরেডি আমি একটা ভেঙেই ফেলেছি। আমাদের একটা গাছ ছিল যে আতা ফল বলে, মূল আতা ফল, যেটা কোয়া কোয়া থাকে বিচি, সে গাছটা মারা গেছে। আর এখন তো এগুলো নুন আতা ফল বলি আমরা। আর এই ফলগুলো কিন্তু অনেক মিষ্টি হয়েছিল। আপনাদের যদি জিহ্বায় পানি চলে আসে, আমার কিন্তু করার কিছু নাই। আর মোবাইলে আবার চাটাচোটা দিয়েন না আপনারা কেউ। এদিকে আমার ভাবি আমাকে কিছু আবার আমরা বাঙ্গি বলি, ফুট বলে, আপনারা যে যেটা বলেন না কেন, এই বাঙ্গিটাও কিন্তু অনেক মিষ্টি হয়েছে। আমার তাওই সাপ কিনে পাঠিয়েছে। আর আমরা গ্রামের মানুষ কি করি বলেন তো, সব একদম টাটকা খাই। আর আপনারা শহরের মানুষ, আমরা কিন্তু গ্রামে আমরা কিন্তু মাটিতে আমরা বড় হয়েছি। আর আপনাদের মতন আসলে আমাদের এরকম সৌভাগ্য হয়নি যে সোনা চামচে খেয়ে আমরা বড় হব। আর আমাদের গ্রামে কিন্তু অনেকেই যে রসুন হয়েছে দেখতে পাচ্ছেন, রসুনগুলো তোলা হচ্ছে। আমাদের কি একটা আনন্দ বলেন, নিজেদের হাতে ফসল তোলা, নিজেদের ফসল লাগানো, কি একটা মজাটাই আলাদা। আর গ্রাম থেকে এসে আপনারা এইগুলো উপভোগ করেন, আপনাদের কাছে ভালো লাগে, কিন্তু আমাদের এগুলো করতে করতে না আর ভালো লাগে না, বুঝছেন। এই রোদ্রে এতভাবে রসুনগুলো তোলা হচ্ছে, কতটা কষ্ট হচ্ছে, কতটা পরিশ্রম করা হয়েছে এর পিছনে বলেন। আর আমরা সারা জীবন তো এইগুলোই খেয়ে থাকবো, তাই না? ভালো থাকে।